আমরা এখন আছি ভুলতা গাউছিয়া হাঁস মুরগির হাটে। তো এই হাটে বিস্তারিত জানাবো হাঁস মুরগির দাম কেমন। দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়। তো এই হাটে কেনার কোনো খাজনা প্রয়োজন হয় না, আর খাজনা বিক্রি করতে খুবই কম। চলুন আমরা দাম জানানোর চেষ্টা করি, হাটটা ঘুরি। বৃহস্পতিবার সপ্তাহে একদিন এই হাটটি বসে থাকে। এখানে রাজা হাঁস আছে। ভাই আপনাদের এই হাঁস পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই? জি চারশো টাকা পিস। আচ্ছা, আর রাজা হাঁস কেমন দামে বিক্রি হয় ভাই? এটা আপনার না? আচ্ছা। মুরব্বী, হাঁস এগুলা রাজা হাঁস কেমন দামে বিক্রি করতেছেন পার পিস? আচ্ছা, বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা পিস রাজা হাঁস। এগুলোর এগুলোর ওয়েট একটু বেশি, এই জন্য দামও বেশি। দেখে চীনা হাঁস আছে দেখি। ভাই চীনা হাঁস এগুলা কেমন দাম চাচ্ছেন ভাই?
আপনি একবার আইসো তো ভাই,
বুঝি নাই,
একবার তো এক লোক আইছে, আমরা কত কথা কমু।
আমি তো আসি নাই, বলেন।
আর এত চাইতেছি পঁচিশশো টাকা পিস।
পঁচিশশো টাকা পিস।
জি।
আচ্ছা কাকা, এই বাচ্চাগুলা কত করে চাচ্ছেন জোড়া?
বাচ্চা আটশো টাকা জোড়া বাচ্চা জোড়া।
আটশো টাকা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, বয়স কতদিন হবে?
বার মা দেড়।
মাস দেড়েক।
হ্যাঁ,
প্রচুর হাঁস মুরগি আছে, ঘুরতে ঘুরতে মনে হয় শেষ হবে না। ভাই আপনার হাতে জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। কাকা আপনার চীনা বাচ্চা কত করে চাচ্ছেন?
তিনশো টাকা জোড়া চাই।
তিনশো টাকা জোড়া চান, দেড়শো টাকা পিস।
হ্যাঁ
আপনার ফোন নাম্বারটা কি দিবেন নাকি?
হ্যাঁ, দেওয়া যাবে।
জি একটু বলেন,
Zero one seven nine double two seven zero one seven nine double two seven.
আস্তে আস্তে আরেকবার বলেন। Delivery করতে পারবেন নাকি যদি বিশ তিরিশ পিস নেয়?
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনার নামটা বলবেন।
নাম তো নাম্বার বলো তো ছিল না।
নাম নাম নাম
নাম মোহাম্মদ শ্যামল মিয়া। নাম্বার তো ভুল বলা হইল না।
আবার বলবেন, ভুল বলছেন।
হ্যাঁ মানে সবই বলছি না তো।
আচ্ছা বলেন number.
Zero one seven nine double two seven three nine three zero.
আচ্ছা, এটা ফুল নাম্বার আপনার।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো প্রথমে যেগুলো বলছে ভুল, লাস্টে যেটা বলছে এটা সঠিক নাম্বার। ভাই চীনা এগুলা জোড়া বা পার পিস কেমন চাচ্ছেন দাম?
বা তিন হাজার টাকা পঁচিশশো টাকা জোড়া।
তিন থেকে পঁচিশশো টাকা জোড়া, সাইজ অনুযায়ী।
সাইজ অনুযায়ী।
সাইজ অনুযায়ী।
আপনাদের এই হাটটা কি সপ্তাহে একদিন বসে?
সপ্তাহে একদিন পরে বেশি বড় করে।
আচ্ছা, ঠিকানাটা একটু বলেন হাটের।
আমার আজ Golakandail, কালকে লাগে।
Golakandail. এই হাটে কি কেনা বেচায় কোনো খাজনা আছে?
এ কিনার খাজনা আছে, কিনা খাজনা নাই, বেচার খাজনা আছে, বেচার খাজনা আছে।
কিনার আচ্ছা, কেনা নাই, বেচার খাজনা আছে। তো বেচার খাজনা কেমন, মানে পার পিস না কি হিসাবে দিতে হয়?
এইটা হাজারে দিতে হয়, অল্প টাকা, অল্প টাকা
অল্প টাকা। আচ্ছা আচ্ছা, তো আপনার এগুলা কি কেজি হিসাবে বেচতে পারছেন না পিস হিসাবে বেচতেছেন?
না, পিস হিসাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই ছোটগুলা কত করে
এই ছোট তিনশো টাকা পিস, এই বড় এর পনেরোশো টাকা চাই, বারোশো টাকা বেশি।
আর বড় এগুলা কত করে পিস? বারোশো টাকা। টার্কি টার্কি
আর টার্কি জোড়া ছাব্বিশশো হলে চাই, জোড়াটা মনে করেন আঠারোশো হলে বেশি।
আচ্ছা, আর এই আপনার এই বান্দা গুলা কত করে চাচ্ছেন?
এর দাম হয়েছে মনে করেন এই জোড়া আঠারোশো টাকা, চোদ্দশো হলে বেশি।
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে নাকি?
ভাই ফোন নাম্বারটা তো মন নাই, আমি সেই সব আমার।
মনে নাই? হাটে তো এই জায়গায় বসেন। আচ্ছা, ওনারা হাটে আসলে পাবেন, হাটে থেকে ওনার থেকে কালেকশন করতে পারবেন। এগুলা কি দেশি মুরগির বাচ্চা?
জি ভাই, এটা দেশি মুরগি বাচ্চা।
কত করে চাচ্ছেন জোড়া?
এটা পাঁচটা এক হাজার টাকা চাইছি।
ও, পাঁচটা এক হাজার। আচ্ছা, তো পাঁচটা এক হাজার টাকা ভাইয়ের চাওয়া দাম। ভাই মুরগি কি এগুলা ক্রস নাকি দেশি?
না ভাই, দেশি মুরগি, দেশি।
আচ্ছা, এগুলা পার পিস কেমন দাম?
এগুলি ভাই পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস। আর চীনা গুলা কেমন দাম হবে?
চীনাগুলি এগুলি ভাই এক একটা এক এক রকম, এগুলি Piece piece.
মানে কেজি না পিস? Piece. একটা একটা ধারণা দেন তৈলে হবে।
এগুলি এগুলি বারোশো থেকে পনেরোশো পিস।
আচ্ছা, এগুলা বয়স কতদিন হবে ভাই?
আবার এগুলো এক বছর।
এক বছর। আচ্ছা, খুবই সুন্দর, কোয়ালিটি ভালো আছে। এটা কি আপনার ভাই? কত করে জোড়াটা চাচ্ছেন ভাই?
জোড়া হয়েছে ভাই পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। আচ্ছা, এই জোড়াটা চাচ্ছে পঁয়ত্রিশশো। মানে ব্যবসা কত? পঁচিশশো,
ব্যবসা দুই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা, এই দেশি মুরগির বাচ্চা। তোমার দেশি মুরগি কত করে পার পিস বা জোড়া বিক্রি হচ্ছে?
জোড়া এক হাজার টাকা, পাঁচশো টাকা পিস,
জোড়া এক হাজার, পাঁচশো টাকা পিস। আচ্ছা, মোরগ মুরগি একই দাম?
একই দাম।
একই দাম। ভাই তোমার এগুলো, ভাই আপনার এই চীনা গুলা কত করে পার পিস চাচ্ছেন ভাই?
পার পিস আটশো টাকা পিস চাচ্ছি।
আটশো টাকা পার পিস। এগুলো বয়স কেমন ভাই?
এটা বয়স আছে আপনার চার মাস।
চার মাস। আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে ভাই?
মোবাইলও লাগে না, নাম্বারও মুখস্থ না।
নাম্বার মনে নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই জায়গায় সিরিয়ালে হাঁস মুরগি উঠছে, দাম জানানোর চেষ্টা করতেছি আপনাদের। প্রচুর হাঁস মুরগি। ভাই জোড়া কত করে বিক্রি করতেছেন?
জোড়া ভাই বারোশো।
বারোশো। আচ্ছা, জোড়া বারোশো টাকা করে বিক্রি করতেছে মুরগি। ভাই আপনার এগুলা জোড়া কত করে বিক্রি করতেছেন মুরগি?
জোড়া বারোশো এগারোশো আছে।
বারোশো এগারোশো।
হুম, ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা। এই ছোটগুলা না? ছোটগুলা।
ভাই আপনার জোড়া কত ভাই?
জোড়া জোড়া তিনটা আছে আপনার বারোশো টাকা আছে।
আচ্ছা, সাইজ অনুযায়ী দাম, বড় ছোট মিলানো।
বড় ছোট আছে না,
আচ্ছা, তো কাকা আপনার দেশি হাঁস কত করে চাচ্ছেন?
এগারোশো টাকা জোড়া।
এগারোশো টাকা জোড়া। তো এই মুরগিটা সাড়ে তিনশো টাকা দাম বলছে। আপনি কত হইলে বেচবেন এই মুরগিটা?
এই সাড়ে চারশো।
সাড়ে চারশো। এটা কি ডিম তো এখনো পারা শুরু করে নাই?
না না পারে না, হ্যাঁ লাগবে আর কিছু লাগবে।
আরো দুই মাস সময় লাগবে নাকি?
আমি রাস্তাতে ভাইয়া নি নাই, আমি
আমি তো কইছি না মা বানা দিছে, তুই বাজারে লয়ে তো আমার মা বানা দিছে, তুই লয়ে বাজার। আমি কি এটা কইছি?
তো ক্রেতা বিক্রেতার একটু ঝগড়াঝাটি। ভাই মোরগটা কত চাচ্ছেন ভাই?
দাম ধরে সাতশো।
সাতশো, মানে পাঁচশো হইলেও বেচবেন নাকি?
দেখা যাক, আল্লাহ যা রাখছে।
আল্লাহ যা রাখছে আর কি। কাকু আপনার এগুলা জোড়া কত করে চাইতেছেন?
কোন জোড়া নিবেন?
মানে যে কোনো এক জোড়ার দাম বললেই হবে। এই জোড়ার দাম কত?
ছয়শো পঞ্চাশ টাকা নিতে পারবে।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
মনে হলে টাকা দেন, আমি লইলো। এই যে খাওয়ায় আনে হেঁটে হইলে এক হিসাব যে খাওয়ায় আনে। হ্যাঁ
পাঁচশো। ভাই এটা তো ডিম পাড়া মুরগি না? পাঁচশো টাকা। তো এদিকে একটা মোরগ আছে, মাশাআল্লাহ খুব চমৎকার মোরগটা। ভাই মোরগটা কত দাম চাচ্ছেন ভাই? এই যে এটা খাঁচার উপরে আছে ভাই, আটশো টাকা। এগুলো কেমন চাচ্ছেন জোড়া ভাই?
জি ভাই, বাচ্চাগুলা তিনশো টাকা জোড়া চাচ্ছি,
তিনশো টাকা জোড়া। এগুলো দেশি না ক্রস ভাই?
অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি। আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে?
অবশ্যই, zero one eight one two six eight double five zero three.
যে একটু বলেন। তো এই হাটে আসলে প্রচুর হাঁস মুরগি পাওয়া যায়, অভাব নাই। ভাই আপনার এগুলো কি দেশি?
বেশি
কত করে চাচ্ছেন জোড়া?
জোড়া আসতে হিসাব নাই, মালে মালা দাম।
কেজিতে বেচেন না তো, মানে এমনি আর কি ঠিক যা আছে।
না না কেজি হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই এই জোড়াটা কত হলে বেচবেন ভাই মুরগির?
জোড়া পাঁচশো।
পাঁচশো। আচ্ছা
তেরা দেন।
ছোট ভাই তোমার এই মোরগটার দাম কত?
সাড়ে সাতশো।
সাড়ে সাতশো। আর মুরগি চারশো।
মুড়ি চারশো।
আচ্ছা ভাই আপনার এই দুইটার দাম কেমন চাচ্ছেন? ষোলোশো দুইটা। তো দুইটা ষোলোশো টাকা দাম চাচ্ছে।
ভাই হাঁস এগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই?
সাড়ে চারশো চারশো।
বয়স কতদিন ভাই এগুলা?
এগুলো বয়স মনে হয় আড়াই মাস।
আড়াই মাস। আচ্ছা ভাই কি প্রতি সপ্তাহে হাটে আসেন?
এগুলি ভাই আমাকে ভাই পালাস, আমরা মনে করেন প্রত্যেক প্রত্যেক আডে আই না, তারপরে মনে করেন যখন বেচার উপযুক্ত হয়, যখন যেটি বেচার
হ্যাঁ, পালা হাঁস। আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে নাকি ভাই?
ফোন নাম্বার আমার মোবাইল ভাই বাসায়।
বাসায়। আচ্ছা, তো এই হাটে আসলে প্রচুর হাঁস মুরগি পেয়ে যাবেন, অভাব নাই। টঙ্গী হাটের থেকে ওই হাটে হাঁস মুরগির আসলে বাজারটা বড় এবং দামেও তুলনামূলকভাবে একটু কম আছে। তবে মনে হয় সামনাসামনি এসে দামাদামি করে নিতে পারলে আরো কমে নিতে পারবেন। অনেক বড় হাঁস মুরগির বাজারটা। ভাই আপনার এই জোড়াটা কত চাচ্ছেন দুইটা মুরগি?
আটশো টাকা।
আটশো টাকা। বয়স কতদিন হবে?
বয়স জানা নেই।
আইডিয়া নাই। আপনার এই চার পিস কত?
চার পিস আপনার চাইতো পঁচিশশো, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা হলে ছাড়বেন। কাকা আপনার মোরগ দুইটা কত চাচ্ছেন?
দুইটা পনেরোশো টাকা বেচবো।
জি পনেরোশো। ওজন আনুমানিক কেমন হইতে পারে? দুই কেজির কাছাকাছি। এদিকে প্রচুর হাঁস আছে। ভাই আপনাদের এই হাঁস পার পিস কেমন দামে বিক্রি করতেছেন ভাই? তিনশো টাকা পিস। তিনশো টাকা পার পিস। ভাই পিস কত করে বিক্রি করতেছেন ভাই? দুইশো টাকা পিস। দুইশো টাকা পার পিস। এটা কি জাত ভাই? আচ্ছা ভাই এটা কি দেশি নাকি দেশি হাঁস? দেশি এগুলা। সুন্দর। এদিকে কিছু চীনা হাঁস আছে, হয়তো ওনারা পার্সোনালি পালে নিয়ে আসছে বেচার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনার এই দুই পিস কত টাকা দাম চাচ্ছেন ভাই?
আমরা বারোশো করে যাচ্ছি।
আচ্ছা পার পিস। এটা কি আপনি নিজের পালা হাঁস?
জি হ্যাঁ, পালা হাঁস।
পালা হাঁস। আর এটা কি আপনার অন্য কারো ভাই?
না, ওটা অন্য কারোর।
অন্য কারো। আচ্ছা আচ্ছা। আপনার কি ফোন নাম্বারটা কি দেওয়া যাবে নাকি ভাই?
ফোন নাম্বারটা জি zero one eight two eight two seven nine zero one five.
একটু বলেন। বাসায় তো আরো হাঁস আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাসায় আরো হাঁস আছে।
তো ভাইয়ের সাথে যোগাযোগ করলে এরকম টাইপের হাঁস নিতে পারবেন। ভাইয়ের নামটা আর লোকেশনটা একটু বলবেন।
আমার নাম হচ্ছে জায়েদ হাসান, আমার বাড়ি পাকুন্ডা।
পাকুন্ডা।
জি জি।
ধন্যবাদ ভাই।
এটা কি ফ্রাই করবেন নাকি আজকে? আজকে ফ্রাই হইব, তিনটা ফ্রাই কি উপলক্ষে ভাই? আচ্ছা, পার্টি করবেন। ভাই কেমন দাম পড়লো আজকে ভাই?
ভাই এটা ভাই একটা ছোট ভাইতে দাম ভাই কমই পড়ছে।
আচ্ছা বলেন। কমই পড়ছে কত? তিনশো?
হ্যাঁ ভাই তিনশো টাকা পড়ছে।
আর যাক, আমার আইডিয়া তো ভালোই আছে তাহলে।
হ্যাঁ ভাই আপনার আইডিয়া ভালো আছে ভাই। আরো কিনবো,
আরো দুইটা লাগবো। যাক আলহামদুলিল্লাহ, কিনেন ভাই, কম নেই পাইছেন ইনশাআল্লাহ। আসলে হাঁসের অভাব নাই। এগুলা পার পিস কত কাকার থেকে জানানোর চেষ্টা করি, উনি একটু দূরে আছে। হাঁসের পুরা মেলা। আসসালামু আলাইকুম, এগুলা পার পিস কেমন দামে বিক্রি করতেছেন?
পার পিস আড়াইশো টাকা।
আড়াইশো। পাইকারি নিলে
পাইকারি নিলে দুইশো পঁচিশ।
দুইশো পঁচিশ। আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে নাকি, মুখস্থ আছে?
Zero one six seven four one six two three eight five.
চীনা হাঁসের বাচ্চা কেমন দাম চাচ্ছেন ভাই?
তো বাচ্চা নাই তো মধ্যম।
মধ্যম। আচ্ছা, বয়স কতদিন হবে ভাই?
পাঁচ মাস হবে।
পাঁচ মাস। এগুলা পার পিস কেমন?
পার পিস সাত আটশো টাকা করে।
সাত আটশো টাকা করে। আচ্ছা, এটা তো দুই কেজি হইব না ভাই? দুই কেজি আড়াই কেজির মতন। আচ্ছা ভাই, প্রতি সপ্তাহে তো হাটে আসেন? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু দেওয়া যাবে নাকি ভাই?
Zero one nine six five six nine zero three four two.
আচ্ছা ঠিক আছে, তো ভাইয়ের সাথে যোগাযোগ কইরা হাটে আসলে ওনার থেকে ক্রয় করে নিতে পারবেন। ভাই আপনার এগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন বড়গুলো?
এগুলির দাম চাইছি বাইশশো টাকা।
বাইশশো টাকা।
হ্যাঁ।
আচ্ছা, বেচা কত? আঠারোশো?
হ্যাঁ, সতেরোশো আঠারোশো আঠারোশো এরকম পুরান আসে গেলি।
সতেরোশো আঠারোশো এরকমই। এটা কত হইব? চার কেজি?
হ্যাঁ, চার কেজি কাছে বয়স।
চার কেজি কাছাকাছি। এগুলো একটু মনে বয়স কম নাকি?
এটি বয়স একটু কম, দামও কম, জোড়া পঁচিশশো।
দামও কম, জোড়া পঁচিশশো।